এটা মূলত গতকালকে রাত 2:30টার দিকে আমরা খবর পাই এবং আমাদের সদর রেঞ্জ অফিসার জনাব সুফল রায়ের নেতৃত্বে আমাদের একটি টিম সেখানে পৌঁছে যায় ভোলার পরানগঞ্জ নামক স্থানে, যেখানে এটা মূলত জেলেদের মাছ ধরার জালে এই অলিভ স্পিডলি সি টার্টল এই প্রজাতির কচ্ছপটি ধরা পড়ে এবং সেখান থেকে আমরা বস্তাবন্দি অবস্থায় সেটা উদ্ধার করি এবং অফিস হেফাজতে নিয়ে আসি। এবং আমরা আজকের দিনটা অবজারভেশনে রেখে তাকে খাবার এবং ট্রিটমেন্ট দেওয়ার পরে এটা যদি অবমুক্ত করার জন্য উপযুক্ত হয় তাহলে আমরা আগামীকালকে সেটা সাগরের মোহনা ঢালচর এই চ্যানেলে আমরা সেটা অবমুক্ত করবো ইনশাল্লাহ। আর এটা মূলত যেহেতু সামুদ্রিক কাছিম, এটার আবাসস্থল বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর এই এরিয়াতে। আর এইটার ওজন আনুমানিক প্রায় 50 কেজি এবং এটা আনুমানিক বয়স 60 থেকে 65 বছর বলে আমাদের কাছে মনে হয়েছে।
মা।